আসসালামু আলাইকুম। সুন্দরবনে আজকে আমাদের দ্বিতীয় দিন। আমাদের শিপের ছোট বোটে করে আজকে আমরা বিভিন্ন জায়গায় ঘুরে দেখব। চলুন শুরু করি। সুন্দরবনের আজকে আমাদের যাত্রা শুরু হয় সকাল 5:30টায়। সবাই সকাল খুব ভোরে ঘুম থেকে উঠে রেডি হয়ে আমাদের মিনি বোটে চলে আসে। আসার সময় আমাদেরকে একটি আপেল, বিস্কিট এবং চা কফির ব্যবস্থা ছিল, যেটা সবাই সবার ক্যান্টিনে থেকে নিয়ে এই বোটে উঠে পড়ি। আমাদের যাত্রা শুরু হয় এবং আমরা 5 মিনিটের মধ্যেই আমরা আমাদের প্রথম ডেস্টিনেশনে গিয়ে পৌঁছাই। আমাদের ট্যুরিস্ট গাইড গতকালকে আমাদেরকে এক্সপ্লেন করে দিয়েছিল আজকের এই যাত্রাপথটা আমাদের অনেক সকাল ভোরেও হবে। ট্যুরিস্ট গাইড আমাদেরকে আরও বলেছিল আজকের এই যাত্রাপথে আমাদের সবাইকে একসাথে সারিবদ্ধ হয়ে দলবদ্ধ হয়ে থাকতে হবে এবং আমাদের সামনে এবং পিছনে ট্যুরিস্ট গাইড, গানম্যান ওরা থাকবে এবং ইন বিটুইনে আমরা সবাই একসাথে থেকে সারিবদ্ধভাবে হাঁটব। আজকে আমাদের এই যাত্রাপথে পুরো পথটা আমাদেরকে জঙ্গলের ভিতর দিয়ে যেতে হবে। আজকে আমরা টোটাল 5 থেকে 6 কিলোমিটার হাঁটবো। আমাদের যেতে 2.5 থেকে 3 কিলোমিটার লাগবে, আবার আমরা আমাদের বোটে ফিরে আসতে 2.5 থেকে 3 কিলোমিটার লাগবে। এবং সেই লক্ষ্য সামনে রেখে আমরা সবাই দলবদ্ধ হয়ে একসাথে হাঁটতেছি। যাওয়ার পথে কেউ ছোট ছোট ছবি উঠে নিচ্ছে এবং আরাম ঘুম থেকে উঠে গেছে, সে আমার সাথে হাঁটা শুরু করছে। আজকে আমরা যাব জামতলা সি বিচে। জামতলা সি বিচ কটকায় অবস্থিত। এখানে প্রচুর পরিমাণ ছোট এবং বড় জাম গাছ থাকার কারণে এটার নাম জামতলা সি বিচ নামে পরিচিত। এটা আমাদের ট্যুরিস্ট গাইড আমাদের এক্সপ্লেন করেছে। হাঁটতে হাঁটতে অবশেষে আমরা জামতলা সি বিচের ভিউ পয়েন্টটা দেখতে পাই এবং আসার পর দেখতে পাই অনেক ট্যুরিস্ট অলরেডি এখানে চলে আসছে, তাই এখানে খানিকটা ভিড় ছিল। এবং যখন সূর্যটা উদয় হচ্ছে এবং সাথে সমুদ্র সৈকত, ব্যাপারটা খুব এনজয় করতেছিলাম সবাই। আমার বাচ্চাটাও খুব খেলাধুলা করতেছিল তার আঙ্কেলের সাথে। কেউ বা ছবি বসে বসে সমুদ্র সৈকতটা উপভোগ করছে, কেউ ছবি তুলছে। আমরাও আমাদের পুরো গ্রুপটা একসাথে আমরা কিছু ছবি তুলে নিয়েছি, গ্রুপ পিকচার। তারপর আমরা আবার সেম পথ ধরে আমরা ব্যাক করছি বোটের দিকে। যাওয়ার পথে কিছু বানর এসে আমাদের সামনে এসে দাঁড়ায়। টুরিস্টরা সবাই বানরকে খাবার দিচ্ছে। এই বানরটা খুব সামনে চলে এসে এবার আমরা অনেকটা বনের ভিতর দিয়ে যাই, যাতে আমরা কিছু হরিণের ঝোপ, অনেকগুলো হরিণ একসাথে দেখতে পাই বা কোনো বন্যপ্রাণী আরও দেখতে পাই। আমি একটু সাহস করে গানম্যানের সাথেই সামনে থেকে যাচ্ছিলাম। তারপর আমরা বোটে এসে পৌঁছানোর পরে আমরা আমাদের সেকেন্ড পয়েন্ট কটকা পয়েন্টে যাই। ওইখানেও গিয়ে দেখি ওইখানেও অনেক ট্যুরিস্ট। আসলে শুক্র শনিবার ছিল, এই কারণে ট্যুরিস্টের সংখ্যাটা একটু বেশি ছিল। এই পথ ধরে আমরা সবাই কটকার উদ্দেশ্যে রওনা দেই। আমাদের ট্যুরিস্ট গাইড এখানে কিছু এক্সপ্লেনেশন আমাদেরকে দিচ্ছে কটকার সব কিছু। আমাদের বাংলাদেশে যখন বিভিন্ন বন্যা, ঝড় বা তুফান হয়ে থাকে, এই গাছগুলা, এই সি বিচের গাছগুলো আমাদেরকে রক্ষা করে। এই কারণে আমাদের মেইন পয়েন্টে, বাংলাদেশের মেইন পয়েন্টে ঢাকা বা বিভিন্ন বিভাগীয় শহরে এটা বড় কোনো আঘাত করে না, কারণ এই গাছগুলা এই বন্যাগুলাকে প্রায় মানে রক্ষা করে আমাদের বাংলাদেশটাকে। যে কারণে এগুলো অর্ধেক প্রায় গাছগুলা ভেঙে গেছে, এগুলো কেউ মানে গাছগুলো ভাঙ্গা। এই সি বিচটা আমার কাছে খারাপ লাগেনি, মানে জাস্ট নর্মাল। জামতলাটা খুব ভালো লাগছে, এটাও খুব সুন্দর। বাট এটাতে হচ্ছে যে সব কিছু মানে ঘূর্ণিঝড় হলে কিভাবে সব কিছু ভেঙে যায়, এখানে আসলেই দেখা যায় চারপাশটা। সবাই চারপাশটা ঘুরে দেখতেছিল কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়ে থাকে এরকম ঘূর্ণিঝড়ের সময় বাংলাদেশে। সবাই চারপাশটা ঘুরে দেখতেছে। অনেক বড় এলাকা জুড়ে প্রায় ভেঙে গিয়েছে। তারপর আমরা আমাদের বোটে আবার ফিরে যাই আমাদের স্ন্যাক্স গ্রহণ করার জন্য। আমরা আমাদের স্ন্যাক্স শেষ করে আমাদের দ্বিতীয় পয়েন্ট আর উদ্দেশ্যে রওনা দিয়েছি। আবারও ছোট বোটে করে আমরা আস্তে আস্তে আমাদের আরেকটা স্পটে যাই এবং এই স্পটটা ছিল একটা চরের উপরে। সবাই সবার সেফটি মেনটেন করে ছোট বোট থেকে আমরা আসি এবং এই চরটা অনেক পরিষ্কার এবং পরিচ্ছন্ন এবং এই চরটার নামকরণ করা হয়েছে ডিমের চর। আসলে এই চরটা যখন হচ্ছে যে আপনার ডিমের মতো করে দেখতে বিদায় এটাকে সবাই ডিমের চর নাম দিয়েছে এবং সেই জন্য এটাকে ডিমের চর বলা হয়। টুরিস্টরা এখানে খুব এনজয় করতেছিল, মনে হচ্ছে সবাই সমুদ্র সৈকত কক্সবাজার চলে আসছে। আমরা চারপাশটা ঘুরে দেখতেছিলাম, বাচ্চারা সমুদ্রের ভিতরে এই ঢেউয়ের সাথে একটু খেলা করছিল।
আফরাজ এবং আরহাম দুজনে খুব এনজয় করতেছিল, তারা খুব ছোটাছুটি করতেছিল। এবং সে ফাঁকে আমরা যারা এখানে আসছিলাম, আমরা গ্রুপ করে বন্ধুরা কাজিনরা একটু ছবি তুলে নিলাম, বাচ্চারাও কিছুটা ছবি তুলে নিল। এবং কিছুক্ষণ পরে অনেক বৃষ্টি আসে, সেই কারণে আমরা এই চরে আর বেশিক্ষণ স্টে করি না, আমরা শিপে চলে যাই এবং ওইখানে সুইমিং পুলে আমরা গোসল করি। বাচ্চারা সুইমিং পুলে খুব এনজয় করতেছিল এবং কিছু ছবি তুলে নেয়। এবং এখান থেকে আমরা তারপরে রুমে গিয়ে সবাই ফ্রেশ হয়ে নেই। ফ্রেশ হয়ে আমরা আমাদের দুপুরের লাঞ্চের জন্য রেডি হই। আলাস্কা থেকে আজকে দুপুরের লাঞ্চের জন্য খুবই মজাদার কিছু মেনু ছিল। সকালে পোলাও ছিল, চিংড়ি ছিল, রোস্ট ছিল, তারপরে খাসির মাংস ছিল, তারপরে ভুনা ডাল ছিল, সালাদ ছিল এবং তাদের স্পেশাল অলওয়েজ কিছু না কিছু ডেজার্ট থাকে। আজকে আমাদেরকে মিষ্টি দিয়েছিল ডেজার্ট হিসাবে, খুব ভালো লাগছে। তারপর আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা আরেকটি স্পটের উদ্দেশ্যে সবাই মিনি বোটে উঠে পড়ি। এই বোটে উঠে আমরা আরেকটা স্পটে গিয়ে কিছুক্ষণ বোটে করে একটু চারপাশটা ঘুরে দেখতেছিলাম। কখনো বা হচ্ছে যে আপনার বন্য হরিণ, বন্য কিছু প্রাণী দেখতে পাচ্ছিলাম। এবং ওইখান থেকে আমরা তারপর যাই হচ্ছে যে টাইগার পয়েন্টে। আসলে সবাই খুব ভয় পাচ্ছিল টাইগার কখন এসে চলে আসে, বাঘ মামা এসে কখন কাকে নিয়ে যায়, বাট আমরা কিছুই দেখতে পাই নাই, ওইখানে বাঘ তো দেখতেই পাই নাই। তারপর চারপাশটা একটু ঘুরে দেখতেছিলাম। তারপর সন্ধ্যা হয়ে যায়, আমরা আমাদের বোটের উদ্দেশ্যে আবার রওনা হই। আজকের সারাদিনটা খুবই সুন্দর ছিল এবং সন্ধ্যাবেলাটা আসলে চমৎকার ছিল। আকাশটা লাল হয়ে আছে, তারপরে পানিগুলো স্তব্ধ, ভালো লাগতেছিল। আমরা বোটে যাওয়ার পর কিছুটা রেস্ট নিয়ে তারপরে স্ন্যাক্স দিয়ে দেয় আমাদেরকে শিপ থেকে, সোপ, অন্থন, ভালোই ছিল স্ন্যাক্স। এবং পাশাপাশি তারা এবারও আমাদের জন্য একটা কালচারাল প্রোগ্রামের আয়োজন করেছে। স্ন্যাক্স খাওয়ার পর সন্ধ্যার সময়টা যাতে আমাদের খুবই আনন্দে কাটে, সারাদিন অনেক কষ্ট করার জন্য আমরা সময়টা যাতে খুব আনন্দ এবং গানের মাধ্যমে যাতে আমরা সময়টা পাস করতে পারি, সেটা তারা খুবই সবসময় খেয়াল রেখেছে। এবং এর পাশাপাশি তারা তাদের লবিতে বারবিকিউর আয়োজন করেছে। এখানে ওরা হচ্ছে ফিশ বারবিকিউ করতেছে, চিকেন বারবিকিউ করতেছে, এটা ডিনারের জন্য ব্যবস্থা করতেছিল। পাশাপাশি ওদের কালচারাল প্রোগ্রাম রানিং চলতেছিল।
এবং ওদের যারা স্টাফ আছে, স্টাফরাই অনেকেই এত ভালো গান গায়, মানে আপনার শুনতে ভালোই লাগবে। মানে একটা শিপের মধ্যে এত আয়োজন। এমভি আলাস্কা শিপ আসলে বেস্ট। কালচারাল প্রোগ্রাম শেষ হওয়ার সাথে সাথেই আলাস্কা থেকে আমাদের ডিনার সার্ভ করা হয়। আজকের ডিনারে ছিল অ্যাজ ইউজুয়াল আমাদের সে বারবিকিউ, তারপরে fried rice, paratha, chicken barbecue, fish barbecue, হাঁসের মাংস, সালাদ এবং তাদের মজাদার ডেজার্ট। আমরা আমাদের ডিনারটা খুব তাড়াতাড়ি শেষ করে ফেলি, কারণ সবাই খুব টায়ার্ড ছিলাম। বাচ্চারা অনেক টায়ার্ড ছিল, ওরা ঘুমাবে, কারণ কালকে আমাদের আরেকটা Tour শুরু হবে। সেই ট্যুরিস্টের গাইডলাইন ট্যুরিস্ট গাইড আমাদেরকে দিয়ে দিচ্ছে। তো দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে, আমাদের তৃতীয় দিন সুন্দরবনের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, সবাই প্রচুর ঘোরাফেরা করবেন। Thank you. আসসালামু আলাইকুম।